প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা আমাদের সবার জীবনে বয়ে এনেছে অনাবিল আনন্দ ও সুখ এবং অশেষ ভালোবাসা। সেজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার নিকট। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যে স্থানে আছেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি, বাটিকের থ্রি পিস, প্রিন্টের শাড়ি আমার কাছ থেকে আপনারা এবং সিল্কের শাড়িগুলো আমার কাছ থেকে খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন পাইকারি বাজারে। বিভিন্ন রেঞ্জের এই শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। প্রথম আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন দুইশো সত্তর টাকা করে এই শাড়িগুলা। এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন দু তিনশো চল্লিশ টাকা করে, সুতার কাউন্ট পঞ্চাশ ষাট। এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ চারশো টাকা করে, সুতার কাউন্ট ষাট আশি। এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন মোমবাটিকের ভিতরে চারশো আশি টাকা করে, সুতার কাউন্ট ষাট আশি। এই যে এগুলা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে, সুতার কাউন্ট আশি আশি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো তুলি বাটিকের ভিতরে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, আশি আশি সুতা। এই শাড়িগুলো পাচ্ছেন পাঁচশো দশ টাকা করে। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো তিরিশ টাকা করে সিল্কের। বিভিন্ন এই রেঞ্জের শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারছেন খুবই সুলভ মূল্যে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. এই নাম্বারে কল করে আমার কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। আমার কাছ থেকে পণ্য নিলে নিম্নে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করতে হবে। এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। আমরা দেশের চৌষট্টিটি জেলা এবং থানায় আমার এই পণ্যগুলি কুরিয়ার সার্ভিসের মারফতে দিয়ে থাকি। আপনারা কুরিয়ার সার্ভিসের মারফতে আমার এই পণ্যগুলি ক্রয় করতে পারবেন।
আমরা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ারও সুযোগ রয়েছে। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যান। দেশে ও দেশের বাইরে যে যে স্থানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার প্রতি রইল আমার লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন।